হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লবঙ্গ লতিকা পিঠা। লবঙ্গ লতিকা পিঠা বানানোর জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি। এই পিঠাটা এক একজন এক একভাবে বানান, তবে আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ময়দাটা আমি ঢেলে নেব। অল্প ময়দা নিয়ে নিছি, আর আজকে আমি অল্প করে বানাবো সেই জন্য অল্প ময়দা নিয়ে নিছি। আর এখন এখানে আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে একটু মিক্সড করে নিতে হবে ভালো মতো, যেন লবণটা মিক্সড হয়ে যায় ময়দার সাথে। শুকনো অবস্থায় মিশিয়ে নেবেন তাহলে ভালো হবে। আর এই পিঠাটা অনেকে গরম পানি করে তারপর করে ডোটা রেডি করে, তবে আমি যেভাবে বানাই এইভাবে বানালে সিঙ্গারা পুরি যেরকম মুচমুচে থাকে ওই রকম মুচমুচে লাগবে পিঠাটা, সেজন্য সবসময় আমি এভাবেই বানাই। এখন দিয়ে দেবো এখানে রান্নার রেগুলার তেল। আমি যতটুকু ময়দা নিয়ে নিছি ততটুকু ময়দার জন্য আমার 2 টেবিল পরিমাণ রান্নার তেল হলেই হয়ে যাবে। ভালো মতো তেলটার সাথে ময়দাটা মিক্সড করে নিতে হবে। তো সুন্দর করে তেলটার সাথে মিক্সড করে নিলাম। দেখেন এরকম ঝুরঝুরে হয়ে আসবে। আর তেলটা মেশানোর পর এরকম দলা পাকানো যাবে। যদি দলা পাকানো না যায় তাহলে আর একটু তেল অ্যাড করে দিবেন, তাহলে ভালো হবে। এখন এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করব। ঠান্ডা পানিটা অল্প অল্প করে দিব আর ডোটা রেডি করব। একবারে বেশি পানি দিতে যাব না, তাহলে আমার ডোটা পাতলা হয়ে যেতে পারে। তো ডোটা আমি মাখিয়ে নিছি, দেখেন একদম মুসলিম একটা ডো হয়েছে। এখন আমি এই ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে আসবো 10 মিনিট পর। আর ঢাকনাটা ঢেকে রেস্টে রাখতে হবে। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন 10 মিনিট পরে এরকম হয়েছে। আর এখন এই হাত দিয়ে কিছুক্ষণ মথে নিতে হবে। আর এগুলো কিন্তু একটু ময়দা লেগে লেগে রয়েছে, তা হাতটা কিছুক্ষণ মথে তারপরে কিছু লেচি কেটে নেব। লেচিগুলো দিয়ে রুটি বানিয়ে নিতে হবে। এরকম করে নিতে হবে ডোটা। তো এতটুকু পরিমাণ লেচি কেটে নিলাম। লেচিটুকু দিয়ে আমি রুটি বানিয়ে নেব। আর ছোট ছোট করে লেচি কেটে নেবেন, বেশি কিন্তু ময়দা লাগে না, অল্প ময়দাতে হয়ে যায়। আমি যতটুকু ময়দা নিছি আমার অতটুকু ময়দায় 7-8টা পিঠা হবে। তো দেখেন এই যে এরকম পাতলা করে রুটিটা বানিয়ে নিছি, একদম পাতলা করে নিছি রুটিটা। এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। এখন ভিতরের পুরটা আমি দিয়ে দিব। এই ভিতরের পুরটা আপনারা যে কোনো কিছু দিয়ে বানিয়ে নিতে পারেন, চিকেনটা বানিয়ে নিতে পারেন, যে কোনো মাংস দিয়ে আর কি বানিয়ে নিতে পারেন, বা সবজি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি কফি দিয়ে বানিয়ে নিছি, আর এই কফির সাথে আমি একটা ডিমও অ্যাড করছি। ভিতরের পুরটা কীভাবে রেডি করছি সেটা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিও দেখে নেবেন। প্রথমে আমি ভিতরের পুরের ভিডিওটাও ছেড়ে দিচ্ছি, তারপর তারপর লবঙ্গ লতিকা পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর এখন দেখেন এই যে একদম সহজ, এইভাবে ভাঁজটা দিবেন। আর এখানে একটু পানি অ্যাড করে দিব, বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, এইভাবে একটু পানি দিয়ে নিতে হবে। একদম সহজ বানানো, তাড়াতাড়ি হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। তো দেখেন এই যে আমার একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলাই বানিয়ে নিব। আর এখন এখানে লবঙ্গ দিয়ে দিব, আর মুখটাও খুলে যাওয়ার ভয় থাকবে না। এই তো রেডি হয়ে গেল একটা লবঙ্গ লতিকা পিঠা। আর সবগুলো আমি এইভাবে বানিয়ে নিব, একদম ইজি বানানো। তো পিঠাগুলো বানানো শেষ, এখন ভাজি করার পালা। আর ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে পিঠাগুলো আমি দিয়ে দিব। তো তেলটাও আমার গরম হয়ে গেছে, পিঠাগুলো দিয়ে দিয়ে ভাজি করে নিতে হবে। আর এখন সাবধানে দিবেন, এই সময় তেলটা বেশি গরম থাকে, হাতে তেলটা লেগে ধরতে পারে বা হাতে তেলটা ছিটকে যেতে পারে, সেজন্য সাবধানে দিয়ে নেবেন। আর কথা শুনে বুঝতে পারতেছেন যে আমি অনেক অসুস্থ। তো দেখেন আমি এতগুলা দিয়ে নিছি, আর এপিট উপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নেব। তো দেখেন এপিট উপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। এখন আমার প্রথম ব্যাচ হয়ে গেছে, ভাজি করে নেব দ্বিতীয় ব্যাচ। আর অনেক কিন্তু মুচমুচে হয়েছে, এইভাবে ভাজি করলে মুচমুচে হয়। অনেকে অনেকভাবে বানান, তবে আমি যেভাবে সবসময় বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি পিঠাগুলো আমার রেডি, আমি এভাবে বানিয়ে নিছি। একদম কিন্তু সহজ আর তাড়াতাড়ি হয়ে গেছে। আর অল্প কিছু ময়দা দিয়ে আমার 7টা পিঠা হয়েছে, তবে এখানে আমার 6টা ধরছে দেখে 6টায় রাখছি। এপিট উপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নেবেন। আর দেখেন এইভাবে ভাজি করে নিচ্ছি, একদম মুচমুচে হয়েছে। এখন শীতের সময় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে জায়গায় জায়গায় মেলা হয়, দেখবেন যে এই পিঠাগুলো প্রচুর পরিমাণ বিক্রি করতেছে। তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের লবঙ্গ লতিকা পিঠাটা কীরকম হয়েছে। তবে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।